নমস্কার বন্ধুরা, ফাইনালি ict computer teacher দু হাজার চব্বিশের অনলাইন আবেদন শুরু হলো। এইবারে কিন্তু অন্যবারের থেকে অনেক কিছু জিনিস চেঞ্জ করা হয়েছে, সেগুলো আমি এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে যেটা মেন উদ্দেশ্য হলো সবাইকে, যেমন এই পরীক্ষাতে বসার জন্য যোগ্যতা কী লাগে, কম্পিউটার সার্টিফিকেট কী লাগে, ভ্যাকেন্সি কত রয়েছে, এটা ডিরেক্ট কোম্পানি না গভর্নমেন্টের আন্ডারে, এর স্যালারি কত এবং কত নম্বরে পরীক্ষা হয়, টোটালি আলোচনা করব। এবং আপনাদেরকে বলে রাখি, কম্পিউটার যে সার্টিফিকেট আমরা ডিপ্লোমা দিতাম, এখানে কিন্তু সেটাকে একটু চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে? সেটাও আপনাদেরকে বলবো যে কোন সার্টিফিকেট এখানে লাগছে কম্পিউটার। ভ্যাকেন্সিটা এখানে অনেকটাই রয়েছে আর স্যালারিও কিন্তু একটু বেশি আছে। এখন যারা স্যালারি পাচ্ছে তাদের থেকেও কিন্তু স্যালারিটা একটু বেশি আছে। কত নম্বরে পরীক্ষা হবে, কোন কোন টাইপ থেকে কী কী কোশ্চেন আসবে, মোটামুটি কী ধরনের কোশ্চেন আসবে, সমস্ত আপনাদেরকে আলোচনা করব। তবে একটাই কথা, আবেদন করার আগে এই ভিডিওটি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক কিছু জিনিস চেঞ্জ হয়েছে। আমি চাই না আপনারা হয়তো ফর্ম ফিল আপ করতে গিয়ে কিছু সমস্যায় পড়েন, তার জন্য আপনাদেরকে এই ভিডিওটা বানানো। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সাথে আরেকটি জিনিস শেয়ার করতে যাই। এই রিক্রুটমেন্টটা হলো ঝাড়খণ্ডের জন্য, আর এর এরিয়া হলো জামতাড়া, দেওঘর এবং দুমকা। তবে একটা সুবিধা কি আছে বা কি রয়েছে, আপনারা পশ্চিমবঙ্গের কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারেন। সেখানে কিন্তু আপনাদের পোস্টিং জামতাড়া, দেওঘর, দুমকা হবে। প্রথমেই যেটা ইম্পর্ট্যান্ট রয়েছে সেটা হচ্ছে যোগ্যতা কি লাগছে। দেখুন, এক নম্বর পয়েন্ট হচ্ছে যোগ্যতা এখানে লাগছে শুধু গ্র্যাজুয়েট এবং তার সাথে ওয়ান ইয়ার পিজিডিসি এর সার্টিফিকেট। অবশ্যই পিজিডিসিএ এই সার্টিফিকেটটা একটা ইউনিভার্সিটি সার্টিফিকেট হতে হবে, তাছাড়া কোনো কিছু মান্যতা কিন্তু এখানে হবে না। পিজিডিসিএ এর ফুল ফর্ম হলো post graduate diploma in computer application. এছাড়া polytechnic diploma in computer science and engineering information technology, যারা পলিটেকনিকে ডিপ্লোমা করেছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন কম্পালসারি সাবজেক্ট হিসেবে তাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি ছিল, তারাও কিন্তু এই পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। এটা ছাড়াও M C A, B C A, B S C in I T, B E মানে bachelor of engineering, B Tech bachelor of technology, M Tech master of technology, এরা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
আর প্রত্যেকটা ডিগ্রি কিন্তু এখানে রিকগনাইজড ইউনিভার্সিটি বা সেন্ট্রাল অথবা স্টেট ইনস্টিটিউশন থেকে হতে হবে, সেটা ইউজিসি অ্যাপ্রুভাল হতে পারে, এআইসিটিই এটাও হতে পারে। তো এইগুলো তাহলে আপনারা বুঝতে পারছেন যে এখানে কম্পিউটার যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু পিজিডিসিএ কোনো ইউনিভার্সিটি থেকে কিন্তু এক বছরে একটা post graduate diploma in computer application এই সার্টিফিকেটে লাভ লাগবে। এবার নেক্সট আলোচনা করব ভ্যাকেন্সি। এখানে কিন্তু একটা হিউজ ভ্যাকেন্সি রয়েছে, সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেটা সংখ্যাটা হলো চারশো উনচল্লিশ এবং পরবর্তীকালে এটা বেড়ে কিন্তু চুয়াল্লিশশো ছিয়ানব্বইটা স্কুল কভার করবে। নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে এটা কি কোম্পানির আন্ডারে না ডিরেক্ট গভর্নমেন্টের আন্ডারে। তো আপনাদের বলে রাখি, এটা কিন্তু প্রথমে কোম্পানির আন্ডারেই ঢুকবে, সেটা মাত্র পাঁচ বছরের জন্য। আবার আফটার ফাইভ ইয়ার্স এটা আবার রিনিউ হবে, আর প্রত্যেক বছর আপনাদের যেমন রিনিউ হয় সেরকম কিন্তু এটাও রিনিউ হবে। নেক্সট যেটা আলোচনা করবো সেটা হচ্ছে স্যালারি নিয়ে। এটা কিন্তু পশ্চিমবঙ্গে যে স্যালারি চলছে তার থেকে কিন্তু একটু বেশি স্যালারি। প্রথম বছর যখন কোনো ICT computer teacher যুক্ত হবেন কোনো স্কুলে, সে কিন্তু ফার্স্ট ইয়ার বেতন পাবে প্রত্যেক মাস হিসাবে দশ হাজার টাকা করে, সেকেন্ড ইয়ার সে পাবে দশ হাজার টাকা করে, থার্ড ইয়ার সে পাবে এগারো হাজার টাকা করে, ফোর্থ ইয়ার সে পাবে এগারো হাজার টাকা করে, আবার লাস্ট বা ফাইনাল ইয়ার বা ফিফথ ইয়ার আপনারা বলতে পারেন সেটা পাবে বারো হাজার টাকা করে। এবং এই টাকাগুলো থেকে প্রত্যেক মাসে আপনাদের পিএফ ডিডাকশন করা হবে এবং ইএসআইসিও তার সঙ্গে অ্যাপ্লিকেবল থাকবে। নেক্সট আমরা পরীক্ষাতে কী কী টাইপের কোশ্চেন পড়বে বা তার ডিউরেশন বা কত মার্কস থাকবে এগুলো নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে দেখুন, এখানে কিন্তু একটা এক্সাম থাকবে টোটাল কিন্তু পঁচিশ মার্কসের, আর এখানে টোটাল কোশ্চেন থাকবে পঞ্চাশখানা কোশ্চেন থাকবে এবং টোটাল টাইম থাকবে পঁচিশ মিনিট। এর মধ্যে কি হবে না, এমসিকিউ টাইপেরও কোশ্চেন থাকবে, আবার ডেসক্রিপটিভ টাইপেরও কোশ্চেন থাকবে। কোথা কোথা থেকে আসবে? IT এবং জেনারেল অ্যাপটিটিউড থেকে। তো আপনাদের কিন্তু জেনারেল অ্যাপটিটিউড এবং IT related সমস্ত রকম কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে। সেখানে আপনারা এমসিকিউ কোশ্চেনের অ্যান্সার দেবেন, প্লাস ডেসক্রিপটিভ কোশ্চেনেরও কিন্তু অ্যান্সার দেবেন। আর টোটাল পরীক্ষার ডিউরেশন যেটা রয়েছে সেটা হচ্ছে পঁচিশ মিনিট। এরপর যে জিনিসটা আলোচনা করা হবে সেটা কিন্তু একটা ভাইটাল জিনিস, কোথাও কোনো ভুলের কোনো জায়গা নেই, সেটা হচ্ছে ফর্ম ফিল আপ থেকে অফার লেটার পর্যন্ত সমস্ত নিয়ে আলোচনা করব। প্রথমেই আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশনটি কীভাবে করবেন তার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও আছে, আমি এটা বলে সময় নষ্ট করব না। যেটা মেন বলার আছে যে আপনি অ্যাপ্লাই করার সময় কিন্তু আপনাকে তিনটে ব্লক দেওয়া হবে, সে তিনটে ব্লককে কিন্তু আপনাকে চুজ করতে হবে। পরবর্তীকালে কিন্তু ব্লক আপনি চেঞ্জ করতে পারবেন না যে আপনি কোন ব্লকের জন্য জবটা খুঁজতে চলেছেন। আর আপনার ফোন নাম্বার যেটা দিচ্ছেন এবং ইমেল আইডি যেটা দিচ্ছেন সেটা অবশ্যই কিন্তু লিখে রাখবেন, কারণ সেই ফোন নাম্বারে রেজিস্ট্রেশন আপনার যাবে এবং সেই ইমেল আইডিতে আপনার রেজিস্ট্রেশনের মেল যাবে, সেটা যাতে না আপনার কোনোদিনও চেঞ্জ হয় তার জন্যই বলছি অবশ্যই একটা খাতায় নোট ডাউন করে রাখবেন বা ডায়েরিতে নোট ডাউন করে রাখবেন।
সেকেন্ড স্টেপ হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান। এটার মানে হলো, ধরুন প্রচুর ক্যান্ডিডেট এখানে ফর্ম ফিল আপ করেছে, সেক্ষেত্রে একটা শর্ট লিস্টেডের ব্যাপার থাকে, তো সেটাও কিন্তু আপনাদের কোয়ালিফাইং মার্কস এর থ্রু দিয়ে আপনাদেরকে কিন্তু কোয়ালিফাই করানো হবে নেক্সট রাউন্ডের জন্য। এবং সেইখানে কিন্তু থার্ড স্টেপ যেটা রয়েছে সেইখানে হচ্ছে আপনাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে পরবর্তীকালে পরীক্ষায় বসার জন্য। চার নাম্বার স্টেপ হলো আপনাকে কিন্তু সেই এক্সামে বসতে হবে, যেটা আপনাকে গিয়ে এক্সামে হলে বসতে হবে। পাঁচ নাম্বার স্টেপ হচ্ছে আপনার জন্য ইন্টারভিউ হবে। আর ইন্টারভিউ রিলেটেড আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি টোটালটা হেল্প করবো যে ইন্টারভিউ কী রকমভাবে আপনাকে ইন্টারভিউটা ক্র্যাক করতে হবে, ঠিক আছে, how to crack the interview. ছ নম্বর যে স্টেপটা রয়েছে সেখানে আপনার ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। এরপরে সেভেন স্টেপে আপনাদের কি হবে, আপনাদের অ্যাটিটিউড, কমিউনিকেশন স্কিল, কনফিডেন্স এইগুলোর ওপর ভিত্তি করে আপনাদের কিন্তু একটা মেরিট লিস্ট তৈরি হবে। নেক্সট যে আট নাম্বার স্টেজটা রয়েছে সেইখানে কিন্তু আপনাকে একটা ট্রেনিং প্রোভাইড করা হবে। সে ট্রেনিংয়ে আমি অলরেডি বলেছি, পুরোনো ভিডিও আপনারা দেখুন, সে ট্রেনিং কী কী হবে আপনারা কিন্তু সবই সেখান থেকে ইনফরমেশান পেয়ে যাবেন। যারা ট্রেনিং সাকসেসফুলি কমপ্লিট করবেন এবং ট্রেনিংয়ের শেষে একটা এক্সাম হবে, সেটা যখন সাকসেসফুলি আপনারা ক্র্যাক করতে পারবেন, তারপর আপনাদের কিন্তু একটা অফার লেটার ইস্যু করা হবে। একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে রাখি, অফার লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটাই বলুন না কেন, তার সাথে আপনাদেরকে জিরো ব্যালেন্স স্যালারি অ্যাকাউন্ট খোলানো হবে এবং পিএফ এবং ইএসআইসি ডকুমেন্টেশনটা করানো হবে। আর প্রত্যেকটা যে স্টেজ সম্বন্ধে আলোচনা করলাম, প্রত্যেকটা স্টেজের মাঝখানে অনেককে কী করে পরীক্ষার সময় ডাকে, কিন্তু তারপরে রেজাল্টের জন্য আর ফোন করা হয় না বা কোনো রেজাল্ট পাওয়া যায় না। তখন তারা কি করে যে বুঝতে পারে না যে আমি পাস করেছি কি না। আপনাদেরকে বলে রাখি, টোল ফ্রি নাম্বার আছে, সেই টোল ফ্রি নাম্বারে আপনারা ফোন করে জিজ্ঞেস করতে পারেন যে আপনি পরীক্ষায় পাস করেছেন কি না। আরও একটা ইম্পর্টেন্ট কথা কি, যারা যারা শর্টলিস্টেড হয়ে থাকে তাদেরকেই ফোন করে জানানো হয় ইউ আর সিলেক্টেড. সো যারা সিলেক্টেড পার্সন থাকবে তাদের কাছে ফোন কলস আসবে, মেল আসবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। সো এটাই হলো আজকের ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কি করতে হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।